নমস্কার, আপনারা দেখছেন অ্যাট the rate Ranajit, এটি আমাদের নতুন চ্যানেল। এই চ্যানেলেও আপনারা বিভিন্ন প্রতিবেদনের সাথে এন্টারটেনমেন্ট বিভাগ খুব শীঘ্রই চালু হবে, সেখানে আপনারা চোখ রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসি মূল প্রতিবেদনে। না, বামেরা জায়গা দিতে পারলো না নেতাজি ইনডোর স্টেডিয়ামে। আপনারা আজকে জানেন যে প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণে আজকে স্মরণ সভার আয়োজন করা হয়েছিল নেতাজি ইনডোর স্টেডিয়ামে, এবং সেখানে কার্যত কানায় কানায় পরিপূর্ণ তো হলোই, বাইরে প্রচুর লোক যারা প্রবেশ করতে পারলো না, বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে যতটুকু জায়গার সংকুলান হয়েছে সেই জায়গায় মানুষ বা গুণমুগ্ধ যারা শ্রোতা বুদ্ধদেব ভট্টাচার্যের প্রতি আজকে সম্মান প্রদর্শন করতে উপস্থিত হয়েছিলেন। এটাই বুদ্ধদেব ভট্টাচার্য। আসলে এই মানুষটাকে, না আমি বলছি না যে এখানে সবাই বামপন্থী মনোভাবাপন্ন, প্রচুর মানুষ এমন এসেছিলেন যারা বুদ্ধদেব ভট্টাচার্যকে ভালোবাসেন, বুদ্ধদেব ভট্টাচার্যের প্রতি অগাধ শ্রদ্ধা রয়েছে, এমন মানুষও প্রচুর এসেছিলেন। যারাই জেনেছেন যে আজকে স্মরণ সভা রয়েছে বুদ্ধদেব ভট্টাচার্যের এই নেতাজি ইনডোর স্টেডিয়ামে, তারা যারা সময় পেয়েছেন তারাই এসেছেন এখানে, দলমত নির্বিশেষে। এত মানুষ সেখানে একেবারে সুশৃঙ্খলভাবে বামেদের সম্পূর্ণ অনুষ্ঠানটা সংযোজিত হয় এবং মানুষ বুদ্ধদেব ভট্টাচার্যের স্মৃতিচারণায় একেবারে মশগুল ছিলেন। সবাই সুশৃঙ্খলভাবে অনুষ্ঠানের শেষ পর্যন্ত বসে থেকে সেই স্মরণ সভাটাকে সাফল্যমণ্ডিত করবার জন্য বিশেষ ভূমিকা গ্রহণ করেছেন। আমরা কিছু চিত্র সেখানকার তুলে ধরব, সেই চিত্র দেখলেই আপনাদের স্পষ্ট হবে এত মানুষের সমাগম, এটাই জানান দিচ্ছে যে হ্যাঁ, কমিউনিস্টদের মধ্যেই এই রকম বিরল ব্যক্তিত্বগুলো বারে বারে উঠে আসে, যাদের জন্য আপামর মানুষ রাস্তায় নামে, প্রার্থনা করে, পূজা করে, এবং যেন একটা আফসোস যে এই মানুষগুলো কেন আরো আরো অনেক বেশি দিন রাজনীতির আঙিনায় থেকে মানুষের ভালো করবার জন্য আরো অনেক দিন নিজের মূল্যবান সময়টা মানুষের জন্য কাটাতে পারে। এই আফসোস সাধারণ মানুষের মনে অবশ্যই আছে, থাকবে। তো দেখুন, আর কথা বাড়াবো না, কিছু ছবি দেখুন, ছবি দেখলেই স্পষ্ট হবে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক অ্যাট the rate রণজিতের ওপর। ধন্যবাদ।
তিনি অবিচল, অত্যন্ত অনাড়ম্বর জীবনযাত্রা, মানুষের প্রতি অকুণ্ঠ শ্রদ্ধা, ভালোবাসা এবং সাহিত্য ও সংস্কৃতিতে গভীর অনুরাগ। বলতেন, একটাই জীবনবোধ থেকে চালিত আমি, সেখানে রাজনীতি আর সাহিত্য সংস্কৃতি মিলেমিশে।
জীবনে ফুল ফোটা হলে মরণে ফল ফলবে।
নমস্কার। বরফ জমা সারা হলে নদী হয়ে গলবে, ফুরায় যা তা ফুরায় শুধু চোখে, অন্ধকারের পেরিয়ে দুয়ার যায় চলে আলোকে, পুরাতনের।
বন্ধু, আজকে বিদায়। দেখেছ উঠল যে হাওয়া ছড়ো, ঠিকানা রইল, এবার মুক্ত স্বদেশেই দেখাবো। চলুক নিন্দাকে ফেলো গ্লানি মুছে আঘাতে আঘাতে, পীড়নের প্রতিবাদে উচ্চারিত হবে সব কথা। আমি দিব্য চক্ষে দেখি অনাগত সে রবীন্দ্রনাথ, দস্যুতায় তৃপ্ত কণ্ঠ বিগত দিনে, ধৈর্যের বাঁধন যার ভাঙে দুঃশাসনের আঘাত, যন্ত্রণায়।